আজকের থেকে অনেকদিন আগে udaipur matabari গেছিলাম মায়ের দর্শন করতাম। প্রথমে matabari গিয়া একটা সুন্দর জিনিসের দর্শন হয়ে গেল গা। মন্দিরের ভিতরে আছে অনেক ধরনের দোকানপাট, মধ্যে মায়ের পূজার জন্য বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। এখন যাইতাছি মায়ের দর্শন করতাম। মন্দিরের মধ্যে অনেক দূর থেকে দর্শনার্থী আসে মায়ের দর্শন করতে। এখানে বিভিন্ন ধরনের দর্শনার্থী মায়ের পূজা দেওয়ার জন্য আসে। আজকের জন্য ভিডিওটা এতটুকুই। এরকম আরো মিনি ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।